আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে মূলত গতদিনও আমি ভিডিও দিয়েছিলাম দেশি মুরগির বাচ্চার খাবার, এবং এই বাচ্চাগুলো কিছুদিন হলো ফুটে বের হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে আজকে সকালবেলা দেখুন মা মুরগিটি কিন্তু একটু অসুস্থ, ঠিক আছে, একটু না, আমার মনে হচ্ছে একটু সিরিয়াসলি অসুস্থ। হঠাৎ করে গতকালকে ভালো মুরগি সন্ধ্যাবেলা ঘরে উঠেছে এবং আজকে সকালবেলা বের করে দেখে এই অবস্থা, এবং তার সাথে একটি বাচ্চারও সেম অবস্থা। দেখেন, যদিও বাচ্চাগুলো সমস্যা হয় এটা স্বাভাবিক, যদি আপনারা জানেন যে আমি কিন্তু কোনো ধরনের মেডিসিন অ্যাপ্লাই করি না খুব সহজে, ঠিক আছে, প্রাকৃতিকভাবে যেহেতু আমি এগুলো পালন করি তাই কোনো ধরনের মেডিসিন কিন্তু আমি সহজে অ্যাপ্লাই করি না। কিন্তু আমার যে এই মা মুরগিটির অবস্থা দেখছি তাতে কিন্তু আমার একটু সন্দেহ হচ্ছে যে মুরগিটার যে কোনো কারণে হয়তো বা সিরিয়াস কোনো রোগে আক্রান্ত হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। হঠাৎ করে এটা কিন্তু কোনো ধরনের সাইন বা লক্ষণ কোনো কিছুই ছিল না গতকালকেও। সন্ধ্যাবেলা উঠিয়েছি, আজকে এই সকালবেলা বের করে দেখে এই অবস্থা। দেখেন পিঠের উপর যে বাচ্চাটি বসে আছে এটিও মূলত হচ্ছে একটু অসুস্থ অসুস্থ দেখতে পাচ্ছি আমি। তো দেখুন বাচ্চাটি খুব সুন্দর এর উপরে বসে আছে। মা মুরগিটা কিন্তু খুবই আস্তে হাঁটছে, মানে ও হাঁটতে চাচ্ছে না এমন একটা অবস্থা। এখন যেহেতু আকাশ মেঘলা, হয়তো বা বৃষ্টিও হতে পারে, আমি জানি না। যদি বৃষ্টি হয় তাহলে অবস্থা খুবই বেগতিক হয়ে যাবে। আমি চেষ্টা করব একে একটু মেডিসিন অ্যাপ্লাই করার আগে আমাকে দেখতে হবে যে আসলে কারণটা কি, কী কারণে এমনটা হচ্ছে। যদিও বাচ্চাগুলো অলরেডি খাওয়া শিখে গেছে নিজে থেকে, আলহামদুলিল্লাহ। এই বিষয়টি জানি না ফিউচারে কি হবে। যদি আল্লাহ না করুক যদি এটি মারা যায় মুরগিটি, তাহলে এর বাচ্চাগুলো কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। কেননা আমার আরও একটি মুরগি ফুটে বের হবে কিছুদিনের মধ্যেই। যদি কোনো খারাপ অবস্থা বা কোনো কিছু হয়ে যায় তাহলে বাচ্চাগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, এমনটা আমি ভেবে রেখেছি। কেননা বলা যায় না হঠাৎ করে এরকমটা হওয়ার কারণে, এর আগে কখনো এরকমটা হয়নি। বিশেষ করে আমার যত মা মুরগি রয়েছে এই ধরনের কোনো সমস্যা এর আগে সম্মুখীন আমি হইনি। আমার এই মুরগির সাইজটা কিন্তু খুব বড় সাইজ, ঠিক আছে, মোটামুটি বড় সাইজ। তো দেখুন এই মা মুরগিটি যেহেতু আস্তে আস্তে হাঁটছে, বাচ্চাগুলো কিন্তু অলরেডি আশেপাশে বিচরণ করছে এবং খাবার নিজে থেকে খাচ্ছে। আর এই একটি বাচ্চা এই মায়ের পিঠে চড়ে বসে আছে আর নামছে না কোনোভাবেই, ঠিক আছে। তো দেখুন এই যে এটি আর একটি মুরগি, এই মুরগিটি কিন্তু বাচ্চা কিছু বের হয়েছে। এই বাচ্চাগুলো এর থেকে কিন্তু একটু ছোট, ঠিক আছে, এর থেকে একটু ছোট, যে কারণে হয়তো ওই মুরগিটি যদি দিনের বেলায় বাচ্চাগুলোকে ওর সাথে দিই তাহলে হয়তো বা ঠোকর দিতে পারে বা মেরে ফেলতে পারে, এই কারণে রাত্রেবেলা দিব। আর দেখি আর কি হয়, আমি মেডিসিন আজকে বিকালবেলা নিয়ে আসবো। তো যাই হোক, আপনাদেরকে পরবর্তীতে অবশ্যই আপডেট দেব, সাথে থাকবেন সবাই।